আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা অধীর আগ্রহে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছেন। কেউ বলছে আজকেই পরীক্ষার ফলাফল দিবে, কেউ বলছে আজকে দিবে না। তাহলে আসল ঘটনাটা কি, আসল সত্যটা কি? দেখুন, আপনারা যারা primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়েছেন, আপনারা এই বিষয়ে অবগত আছেন যে প্রশ্ন ফাঁস এবং ডিভাইস পার্টির যেন এবার জয় হয়েছে, যদি ফলাফল প্রকাশ হয়। যদি ফলাফল প্রকাশ হয় বলতে কি, যখনই পরীক্ষাটা হয়েছে অসংখ্য ডিভাইস পার্টি কিন্তু ধরা পড়েছে। তো এই যে ডিভাইস পার্টি এবং প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের জন্য এমনকি বিভিন্ন তথ্য আদি গোয়েন্দা সংস্থাকে দেওয়ার জন্য কিন্তু তদন্ত চলমান রয়েছে। তো এই যে তদন্ত চলমান রয়েছে, এই তদন্ত চলমান থাকার কারণে মূল বিষয়টি হচ্ছে যে সেই সময়ে কিন্তু ফলাফল তারা প্রকাশ করতে পারে না। যেহেতু তদন্ত চলমান রয়েছে, তাহলে কিন্তু তাদের ফলাফল প্রকাশ করা উচিত নয় বা ফলাফল প্রকাশ করতে তারা পারবেও না। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু বলছে প্রশ্ন ফাঁস হয়নি, তারা স্বচ্ছ পরীক্ষা নিয়েছে। এই যে সব মিলিয়ে কিন্তু তারা চাচ্ছে যে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে। তাহলে দেখুন, এখানে কিন্তু দুইটা গ্রুপ রয়েছে। এক গ্রুপ চাচ্ছে যে, অর্থাৎ গোয়েন্দা সংস্থার মাধ্যমে আন্দোলনকারীরা চাচ্ছে যেন পরীক্ষার ফলাফল প্রকাশ না হোক, ডিভাইস পার্টি এবং প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাচ্ছে যে সঠিক সময়ে তারা হচ্ছে স্বচ্ছভাবে পরীক্ষা নিয়েছে, এখন নির্বাচনের আগে তারা নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। এই কারণে তারা কিন্তু এই চলতি সপ্তাহে চলতি সপ্তাহের রেজাল্ট প্রকাশ করবে। ইতিমধ্যে আমি কিন্তু বলেই দিয়েছি আপনাদের, একটি ভিডিওতে বলে দিয়েছি যে আজকেই যে রেজাল্ট দিবে এমনটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি সাহেব বলেনি, বরং তিনি বলেছে চলতি সপ্তাহে রেজাল্ট দিবে, তাই না? সুতরাং আমি বলবো যে এরকম যদি হয় যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কোনো কিছু নিয়ম কানুন না মেনে তারা তাদের মানে একটা ইয়ে করে যে তাদের মধ্যে অস্বচ্ছ পরীক্ষা নিয়েও তারা বলবে স্বচ্ছ পরীক্ষা নিয়েছি এবং রেজাল্ট প্রকাশ করে দিবে কোনো আইন না মেনে, তাহলে তারা সেটা পারবে, আর তখনই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। কিন্তু যদি তারা না আইন মেনে যদি চলতে চায় এবং তারা যদি প্রকাশ্যে সকল কিছুর স্বচ্ছ জবাবদিহিতা করে, তাহলে কিন্তু তারা রেজাল্ট দিতে পারবে না। সুতরাং স্বচ্ছ জবাবদিহিতা এবং স্বচ্ছ জবাবদিহিতার মাধ্যমে যদি তারা পরীক্ষার ফলাফল দিতে চায়, তাহলে ফলাফল প্রকাশ হবে না। কিন্তু প্রকৃতপক্ষে ফলাফল যদি তারা প্রকাশ করে সেটা আজও হতে পারে, দুই দিন পরেও হতে পারে, অর্থাৎ চলতি সপ্তাহে ফলাফল প্রকাশ করবে। কখন কোন সময় দিবে তারা হয়তোবা দুই এক ঘন্টা update আগে জানিয়ে দিলেও দিতে পারে বিভিন্ন সংবাদ সংস্থার মাধ্যমে। আর এর মাধ্যমে আমরা যে কোনো update ই কেন আমরা না পাই আপনাদের সেটা জানিয়ে দেব। সুতরাং আপনারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর হ্যাঁ, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে দ্রুত ভর্তি হতে আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে, অর্থাৎ যারা ভাবছেন আপনারা একবার ভর্তি হয়ে আর বারবার ভর্তি হতে পারবে না, তারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবেন এবং primary ও নিবন্ধন ব্যাচেও ভর্তি হতে পারেন, গাইডলাইন ব্যাচেও ভর্তি হতে পারেন। একবার ভর্তি হওয়ার জন্য সর্বোচ্চ আপনাদের এটাই হচ্ছে বেস্ট একটা উপায় হবে। আর হ্যাঁ, ভর্তি হওয়ার জন্য জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে অবশ্যই আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ যুক্ত করে দেবো। ধন্যবাদ সবাই।